আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এসেছি আবারও নতুন আরেকটি ভর্তা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাল মরিচ ভর্তা। আমাদের দেশে বলে মরিচ খোলা, আর আপনাদের দেশে কি বলে? আমাদের আশেপাশে যে অঞ্চল ব্রাহ্মণবাড়িয়ায়, সেখানে বলে আল্লা মরিচ বাটা। তো যাই হোক, যেটাই হোক না কেন, এটা মূলতই শুকনো মরিচ বাটাই। আমি এখানে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছিলাম প্লেটের মধ্যে। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি বা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়েছি, আপনারা সরিষার তেল দিতে পারেন। শুকনো মরিচ দিয়ে দিয়েছি গোটা বারো তেরোটা, রসুনের কোয়াও দিয়ে দিয়েছি প্রায় পনেরো ষোলোটা। যেহেতু রসুন মরিচের ভর্তা, ঢাকায়া ভাষায় রসুন মরিচ ভর্তা, তাই আগে ভালো মতো করে টেলে নিতে হবে। মরিচগুলো খুব সুন্দর মুচমুচে করে নিতে হবে, আর রসুনগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। মাশাআল্লাহ, কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে! এত সুন্দর একটা অ্যারোমা আমাদের রসুন আর মরিচ থেকে আসছে বলে বোঝানো যাচ্ছে না। আসলে এই লাল মরিচ বা আল্লাহ মরিচ ভর্তা খুবই ভালো লাগে। আমি যখন আগে মরিচ ভর্তা দিয়ে ভাত খেতাম, মনে হতো কি দুই তিন থাল ভাত হলে খুব ভালো হতো। কিন্তু এখন যেহেতু নিষিদ্ধ, অত বেশি ভাত খেতে পারি না। তারপরও বিশ্বাস করেন, এই মরিচ ভর্তা না হলে কিন্তু আমার চলেই না, যতই কষ্ট পাই না কেন একটু একটু খাই। এখানে মরিচগুলো টালা হয়ে গিয়েছে মুচমুচে, এখন এক সাইড থেকে তুলে নিব। আর রসুনগুলোকে কিন্তু আমি ফ্রাই হতে দিয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রাই হচ্ছে একটা জায়গায়। এটাই হচ্ছে এই তাওয়াটার বৈশিষ্ট্য, আপনি যতটুকুই তেল দেন না কেন এদিক ওদিক খুব সুন্দরভাবে ফ্রাই হবে। রসুনগুলো ফ্রাই হচ্ছে, আমি মরিচগুলো তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এরপরে যুক্ত করব পেঁয়াজ কুচি। আপনারা গোটা পেঁয়াজও দিয়ে নিতে পারেন, আমি বাটার সুবিধার্থে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। ভিউয়ার্স, মাত্র অল্প কয়টা উপকরণে আমাদের এই দুর্দান্ত স্বাদের মরিচ খোলাটা অবশ্যই আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তবে নোয়াখালী কিংবা লক্ষ্মীপুরের মানুষেরা কাঁচা অবস্থায় পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচকে বেটে নেয়, তারপরে চুলোর মধ্যে ভালো মতো করে তেল দিয়ে বাগার দিয়ে নেয়। তো এই রেসিপিটা এভাবেও আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব, আজ মুখে বলে দিলাম। এখন পেঁয়াজগুলোকেও খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আসলে বড় তাওয়া হলে বা ফ্রাই প্যান হলে ভাজা বোনা ক্ষেত্রে খুবই সুবিধা হয়। খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা দিলে যতটুকু দরকার অতটুকু রসুন আর পেঁয়াজের মধ্যে লবণ ঢুকে যাবে। ব্যাস, আমাদের ভর্তার জন্য সব কিছুই কিন্তু রেডি। আর স্বাদ বাড়ানোর জন্য আমি যুক্ত করব বিলাতি ধনেপাতা। মরিচ খোলা বা হচ্ছে রসুন মরিচের ভর্তার মধ্যে একটুখানি ধনে পাতা দিলে বেশ মজা হয়, আর সেটাও যদি বিলাতি ধনে পাতা হয় তাহলে কিন্তু সোনায় সোহাগা।
আমার আজকের এই ভর্তা রেসিপিটা এখন পর্যন্ত কে কে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। নতুন নতুন আপুরা যারা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা জানাই। প্রতিনিয়ত অনেকেই আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার পাশেই আছেন। কাইন্ডলি আমাকে আবারও কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে পৌঁছে যাব। যাদের কাছে আমার এই নিত্য নতুন রেসিপিগুলো প্রতিদিনই ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন যাতে করে দশজনের কাছে পৌঁছে যায়। এখন কিন্তু পেঁয়াজ রসুন সবই টালা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। তারপরে শুরু করে দিলাম বাটাবাটি। পাটার মধ্যে আগে শুকনো মরিচগুলো ভালো মতো করে বেটে নিচ্ছি। সবার আগে শুকনো মরিচটাই বাটতে হবে, তার কারণ হচ্ছে শুকনো মরিচটা একটু মুচমুচে থাকে এবং দ্রুত মিশে যায়। তারপরে ভেজা ভেজা অপশনগুলো, যেমন রসুনটাও একটু বেটে নিব, এরপরে পেঁয়াজ। তাহলে কিন্তু একটা নরম ভাব চলে এসেছে, আমাদের কোনো পানি অ্যাড করতে হবে না, এক্সট্রা কোনো লবণ দিতে হবে না। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি লবণ পরে দিতে চান দিতে পারেন, কিংবা স্বাদ অনুযায়ী আরেকটু লবণ লাগবে তখন চেখে একটু দিয়ে দিবেন। আমাদের আল্লাহ মরিচ খোলা কিন্তু অলরেডি রেডি। এখন জাস্ট আমি ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিয়ে বাটাবাটি শুরু। লাস্টে একদম শেষ মোমেন্টে ভর্তা কিন্তু অলমোস্ট রেডি। জাস্ট আমি এখন সবগুলোকে একসাথে গুটিয়ে প্লেটে নিয়ে নিব। একটা সুন্দর সার্ভিং ডিশের মধ্যে আমি ভর্তাগুলো নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো আজকের ভর্তা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থতা কামনা করে এক থালা ভাত নিয়ে বসে পড়বেন এবং খেয়ে নেবেন গরম গরম। আপনাদের সাথে এই যে আমার ভাত খাওয়াটাও দেখিয়ে দিলাম, আপনারা নিয়ে বসে পড়বেন। ভাত খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।